হ্যালো বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেছি। এখন যাব হলো একটা ট্যুরে, একদিনের ট্যুর। তো তোমাদের সাথে আমি আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো পরের ভিডিওগুলো দেওয়া হয়নি তার জন্যই। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা এসেছি অযোধ্যা পাহাড় পুরুলিয়া। তো সেখানেই এখন নেমে গেছি, এখন রেডি রেডি হয়ে সাইট সিন ঘুরতে যাব। তো পুরো সাইট সিনটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা যাব সাইট সিন ঘুরতে। তো গাড়ি বুক করা হয়ে গেছে, আমরা 10-12 জন মিলে এখন সাইট সিন ঘুরতে যাব। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, এখন পুরো সাইট সিন ঘুরবো। 8টা 9টা জায়গা ঘোরাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ঝিল আছে ঘোড়ার মতো, এগুলো ঘোরো না যদি। ওই ঝিলটা আছে তখন পেছনে
কতগুলো স্পট দেখাবে?
ভালো নটা নটা তাহলে ভালো করে একটু ঘুরিয়ে দেবে।
নটা নটা নটা।
তোমাদের এরিয়া এসছি, তোমার এখানে লোকালই তো আমাদের
পাহাড়ে উঠেছে, বেশি বকাস না। কারণ পুরোটা যদি এরকম হাওয়া লাগে আর দেখতে হবে না।
এই ঝিলটা দেখো, এই যে এইটা ঘোরা আছে।
হ্যাঁ,
দেখ বাদি, এটা কত বড়।
দুপুরবেলা সাগরের বউকে দেখবি 8:30। সাগর ফোন ধরবে আর ও নেচে যাবে ছাদে।
এই দরজাগুলো লক করা থাকে জানো না সব।
দেখো লক টক করা আছে সবাই।
আমি ওইটা করে দিচ্ছি।
এবার উঠছি আমরা।
আরো উঁচু, আরো খাড়া এত।
আরো খাড়াই।
দার্জিলিং আরো খারাপ।
আর ওইখানে আমরা পায়ে হেঁটে কত পাহাড়ে উঠেছিলাম। আর তোর বাবা রান্নাটা
হ্যাঁ, ঝর্ণাটা মনে আছে? সেখানে ইয়ে
শুধু ইয়ে ওইটাই যেতে দিল না, জিরো পয়েন্ট।
ছাঙ্গুটা ছাঙ্গু।
এই যে ঝিলটা দেখো এখান থেকে।
এই পিকনিক স্পট, এই অব্দি হেঁটে হেঁটে আসতে পারবে।
হেঁটে হেঁটে পুরোটাই যাওয়া যাবে, কিন্তু পায়ে দম আছে।
হ্যাঁ, ও বাসগুলো কত ছোট ছোট লাগছে।
এখানটা আসার সময় দাঁড়াবো, দাঁড়িয়ে ছবি তুলে যাবো।
মনে হচ্ছে খেলনা গাড়ি।
হ্যাঁ,
9টা থেকে
ও দাদা ভাই, দাদা ভাই, গাড়ি খারাপ হয়ে গেছে।
আমার ভাইপো আমাকে
গাড়ি খারাপ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
তুমি একবার ওখানে যাবে, অযোধ্যায় যাবো, পুরো ভিডিও করতে করতে আর কি দেখিয়েছে।
8টা 8:30, 8টা 30-এ বেরোলাম।
গীতা আবার কি বলছে? গীতা আবার বলছে সাথে যাবে তো, সবগুলো যাবে। আমি বলেছি সবাই যাবে। আমি সেদিতে বাড়িতে গাড়ির জন্য বলতে গেছি, ছোট ছোট মেয়ে পরীক্ষা তাই বলেছি যদি না পাই আমাদের এ টোটো করে আমি আমার মেয়ে যাবো, কে যাবে না যাবে আমাদের দেখার দরকার নেই, আমাদের খরচ। তুই বেড়াতে যাবি, তুই বেড়াতে যাবি, আমি আর কিছু বলিনি।
জলটা পুরো এখানে জমা।
Lower dam
এই গেট আছে, গেট দিয়ে জল পড়ে। বিড্ডু আমার ছবি তুলে দেবে।
কে তুলবে?
তোমার আমার বিড্ডু কোথায় গেল? ওই যে আসছে। এ বিড্ডু একবার আয়।
কে এখানে গাছে কিছুই তো বোঝা যাবে না।
সব বোঝা যাবে ওই পাহাড়টা, তুমি জানো না। একটা ছবি তুলে তো।
চল।
আমাদের গাড়ি চলো, চলো চলো, গাড়ি ছাড়িয়ে চলো চল চল চলো।
এমনিও
বলো বলো তোমার চশমাটা দাও।
ওই তো ওখানেই তো দাঁড়াবে।
এটা লোয়ার ড্যাম, এটা আপার ড্যাম। দাঁড়াবে আপার ড্যাম দারুণ জায়গা। এই ঘরগুলো দাদা কি করা আছে? হ্যাঁ, কাঙ্কার কাঙ্কার
কি নাই? যাকে নাই থাক।
এখন এসছি কি আপার ড্যাম।
আপার ড্যাম। আগে ছিলাম লোয়ার ড্যাম, আপার ড্যাম।
কোথায় লেখা এটা?
ওই দেখো, ওই দেখো ভিতরে আপার ড্যাম।
ও ভেতর। ফটোগ্রাফি নিষিদ্ধ, ভিডিও তো নিষিদ্ধ নাই।
ফটো তোলা ঘরে, ভিডিও করে তোলা ঘরে।
ঢপাটা রেখে দাও, আর ঢপাটা আমি পরবো নি, আর ঢপাটা খুলে রেখে দেবো।
এই হুড খোলা গাড়ি, এই যে 15 জনের এই হুড খোলা গাড়ি।
এইটা
হ্যাঁ
বা না, এটা হাওয়া খেতে খেতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া খাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারবে না, দাঁড়িয়ে
তো দাঁড়িয়েই তো হাওয়াই তো খাবে নাকি?
তুমি খাবে হাওয়া,
গ্রীষ্মকালে ভালো লাগবে না?
হ্যাঁ, গরমকালেই ভালো লাগবে, সেইটাই তো বললাম।
তুমি তার কাজ করে হ্যাঁ।
আমরা এখন চলে এসেছি সীতাকুণ্ডতে। তো এটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো এখানে এই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো জানিও।